So hello friend, welcome back to another video. তো Megastar এর নিউ ফেজ শুরু হচ্ছে, Megastar এর নিউ ফেজ শুরু হচ্ছে, এই কথাটার মানে কি? তোমাদেরকে আমি অলরেডি আপডেট দিয়েছিলাম যে Megastar Shakib Khan এবার জাস্ট সে তার কাজে ফেরার জন্য সে পুরোপুরি একটা মানে ঘন্টা বাজিয়ে দিয়েছে, মানে তাণ্ডব আসার ঘন্টা বাজিয়ে দিয়েছে। তাণ্ডব তার পরবর্তী সিনেমার টাইটেল নয়, তাণ্ডব তার প্রিভিয়াস সিনেমার টাইটেল ছিল, বাট তার কাজই তার তাণ্ডবের মতো হয়, সেটা সে আরেকবার বুঝিয়ে দিয়েছে। সে একটা স্টেটমেন্ট দিয়েছে যেখানে সে বলেছে যে ভালো কিছু আসার জন্য বা ঝড় বা কিছু আসার জন্য একটা শান্ততা বজায় রাখাই উচিত, এবং সেই জিনিসটা এতদিন ধরে ছিল, এবার ধামাকা আসতে চলেছে। তো মূলত বলে রাখি তোমাদেরকে, Megastar Shakib Khan এর একটা দুর্দান্ত লেভেল অফ আপডেট আসতে চলেছে। তোমরা তো সকলেই জানো যে কালা জাহাঙ্গীর এই সিনেমার মূলত আপডেট তো আসতে চলেছেই, মানে খুব সবকিছু যদি ঠিকঠাক থাকে এবং আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে হয়তো আগামী সপ্তাহের একদম গোড়ার দিকেই এই সিনেমার মূলত আপডেট চলে আসবে। তোমাদেরকে বলেইছিলাম যে মাসের একদমই গোড়ার দিকে, না হলে মাসের মিডিল করে এই সিনেমার একটা আপডেট আসতে চলেছে। এছাড়া এই সিনেমার শুটিং এটা কবে শুরু হবে না হবে এখনো পর্যন্ত কিন্তু ঠিক সিদ্ধান্ত এখনো পর্যন্ত নেওয়া হয়নি, বা এখনো অবধি হয়তো তাদের সিদ্ধান্ত হয়ে গেছে, আমাদের কাছে সেই লেভেল অফ আপডেট এখনো পর্যন্ত আসেনি। তবে তোমাদেরকে বলে রাখি যে মূলত এই সিনেমার শুটিং কিন্তু খুব তাড়াতাড়ি ফ্লোরে আসতে পারে, যদি Shakib Khan এর এই বছরে আরেকটা সিনেমা যদি রিলিজ না পায় তো। কারণ Shakib Khan এর শাকিব ফাহাদ পরিচালিত ছবি, যে ছবিটায় আমরা Shakib Khanকে মেজরের চরিত্রে দেখতে পাবো, সেই সিনেমার কিন্তু শুটিং শুরু হওয়ার কথা আছে সেপ্টেম্বর মাস থেকে। এবার সেপ্টেম্বর মাস থেকে যদি সেই সিনেমার শুটিং শুরু হওয়ার কথা হয়ে থাকে, তাহলে আমরা হয়তো Megastar Shakib Khanকে আমরা কালা জাহাঙ্গীরের, আমি কালা জাহাঙ্গীর বারবার বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, সিনেমার টাইটেল অ্যাকচুয়ালি কালা জাহাঙ্গীর নয়, তো কালা জাহাঙ্গীরের যে শুটিংটা সেইটা যাতে একটুখানি হয়তো পিছনে যেতে পারে। কারণ এই সিনেমাটা তারা যদি ক্রিসমাস করে প্ল্যানিং করে, মোটামুটি তারা সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাস থেকে মানে সেপ্টেম্বর থেকেই তারা এই সিনেমার শুটিং কিন্তু শুরু করে দেবে। এবং তারপরে সেপ্টেম্বর থেকে তারা মোটামুটি এক দেড় মাসের একটা পিরিয়ড টাইম নিয়ে তারা সেই সিনেমাটাকে কমপ্লিট করে তারপরে তারা একদমই শুটিং অ্যালট করবে হচ্ছে কালা জাহাঙ্গীরের জন্য। এবং কালা জাহাঙ্গীর একটা লং টার্ম পিরিয়ডের একটা সিনেমা হতে চলেছে, এটা একটা বিগ বাজেট যেহেতু সিনেমা, তো এটার একটা মোটামুটি টাইম লাগবে, প্রি প্রোডাকশন রেকি সমস্ত কিছু। তোমরা যদি খেয়াল করে থাকো বা তোমাদের মনে থেকে থাকে তাহলে তোমরা বুঝতে পারবে, বরবাদ যে সিনেমাটা কিন্তু চলতি শুটিং চলাকালীন মিডিলে কিন্তু একটা টাইম এসেছিল যখন কিন্তু শুটিং বন্ধ করে দিয়েছিল তারা, আবার কিন্তু প্রপারভাবে রেকি হয়ে সব হয়ে তারপর আবার শুটিং চালু হয়েছিল। তো যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়, তো তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.